ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে মোট সাতটি স্কুলে আয়োজিত হতে চলেছে এসএসসি পরীক্ষা কড়া পুলিশি পাহারার মধ্যে দিয়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যোগ্য অযোগ্য শিক্ষক বাছাইয়ের মধ্যে দিয়েই রাজ্যে আবারও আয়োজিত হচ্ছে এসএসসি পরীক্ষা। ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে মোট সাতটি স্কুলে আয়োজিত হতে চলেছে এসএসসি পরীক্ষা। প্রায় 3500 পরীক্ষার্থী আজ এসএসসি পরীক্ষায় বসতে চলেছে। নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন হাই স্কুলে আজ এসএসসি পরীক্ষায় যোগ্য প্রার্থীদের তালিকায় থাকা শিক্ষক আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল পরীক্ষায় বসতে চলেছেন। সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রে মোতায়েন করা হয়েছে পুলিশি নিরাপত্তা। পরীক্ষার্থীদের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হচ্ছে। গোটা ব্যবস্থা খতিয়ে দেখতে উপস্থিত রয়েছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল নৈহাটি অভিষেক বালিয়ার।
স্যার, ব্যাক সাইডে সব দিয়ে দিয়েছি।
এখানে না, কিন্তু কথা হচ্ছে যে, যেটা কথা হচ্ছে যে এমনিতে তো ঠিকই আছে, ট্রাফিকের ছেলেগুলো কোথায়?
স্যার, আমার যে ওই যে চার্ট আছে, চার্ট অনুযায়ী আমি সব দিয়ে দিয়েছি। ওখানে স্যার আছে, ওখানে
রাম দিয়ে দেন না, আমরা ছবি তুলি, কড়া নিরাপত্তা
আছে। বর্তমানে নিরাপত্তা তো বড়, ঠিক আছে। এখনো স্কুল থেকে কালেক্ট করতে পারেনি।
জেরক্সের দোকান যেন খোলা না থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ? না, না রে বাবা।
মিডিয়ার নজর পড়তে বন্ধ করে দিল, বন্ধ করে দিল। যাও, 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 যাও।
গার্ড দেবে যারা।
ঐতিহাসিক।
হ্যাঁ। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।